ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাবিংশ খণ্ড। শ্বাস-প্রশ্বাস, ভ্রূমধ্য ও নাম। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, দীক্ষাকালে নাম যেভাবেই শুনে থাকো, আমার কণ্ঠের উচ্চারণই তো শুনেছ, তাহলেই হলো। প্রণব মন্ত্রের উচ্চারণ অনেক রকম হতে পারে, যথা ওম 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 ওং ওং ওম ইত্যাদি। প্রত্যেকটা উচ্চারণই শুদ্ধ উচ্চারণের প্রায় কাছাকাছি। সম্পূর্ণ শুদ্ধ উচ্চারণটি কণ্ঠে ও ওষ্ঠে সম্পাদন করা অসম্ভব ব্যাপার। সুতরাং যা শুনেছ তা শুদ্ধই শুনেছ জানবে, তাই অভিনিবেশ সহকারে জপে যাও। নিজ কানে এবং আমার কণ্ঠে শুনেছ, সুতরাং তোমার আর দ্বিধার প্রয়োজন কি? শ্বাসগ্রহণ ও ত্যাগ, ভ্রূমধ্যে মনঃসংযোগ এবং নামের স্মরণ, এই তিনের মধ্যে সামঞ্জস্য স্থাপন খুব কঠিন ব্যাপার নয় বাবা। কিছুদিন অভ্যাস করলে আপনি এই দ্বন্দ্বের অবসান ঘটবে। ভ্রূমধ্যে শ্বেতচন্দনের ফুটাটি দিয়ে কাজের আরম্ভ। জোর করে দৃষ্টিকে বা মনোযোগকে ভ্রূমধ্যে টেনে আনবার কুস্তি কসরতের প্রয়োজন নেই। শ্বাস প্রশ্বাস দিয়ে সাধনের বিস্তার, নামে মনের স্থিতি চূড়ান্ত। তিনটাকে অর্থাৎ শ্বাসবায়ু, ভ্রূমধ্য ও নাম, এই ত্রয়ীকে জোর করে একসাথে মিলাতে যেও না। কাজ করে যেতে থাকো, যখন মিলবার আপনি মিলবে। নাম শুধু শ্বাসে জপলেই হবে না, প্রশ্বাসেও জপতে হবে। নাম শুধু প্রশ্বাসেই জপবে না, শ্বাসেও জপতে হবে। কারো কারো শ্বাস থাকে দীর্ঘ, প্রশ্বাস থাকে হ্রস্ব। কারো কারো প্রশ্বাস থাকে দীর্ঘ, শ্বাস থাকে হ্রস্ব। শ্বাস প্রশ্বাস ঈশ্বরের ইচ্ছায় যখন যেমন থাকে থাকুক, তা নিয়ে ভাববে না। শ্বাস প্রশ্বাসকে একেবারে স্বাভাবিক থাকতে দাও, তার সঙ্গে সঙ্গে বিনা ক্লেশে নাম জপ করো। উচ্চ উচ্চারণ হবে না, শব্দ হবে না, নীরবে কাজ করে যাবে।
শ্রেষ্ঠ উপকার। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, মানুষের যত প্রকারের উপকার তুমি করতে পারো তার মধ্যে শ্রেষ্ঠ উপকার হচ্ছে তাকে ঈশ্বর বিশ্বাসের শক্তিতে সঞ্জীবিত করা। প্রকৃত ঈশ্বর বিশ্বাসী ব্যক্তি বিশ্ববাসী জীবমাত্রের প্রতি করুণাময়, প্রেমময়, স্নেহময় হয়। প্রকৃত ঈশ্বর বিশ্বাসী ব্যক্তি মানুষের মনে স্নিগ্ধতা বিস্তার করেন। প্রকৃত ঈশ্বর বিশ্বাসীর স্পর্শে, বাক্যে, দৃষ্টিতে অনুক্ষণ বিদ্বেষ বর্জিত, লোভ মুক্ত, সন্তোষ বর্ষিত হয়। ঈশ্বর বিশ্বাসী বিনা আয়াসে চরিত্রধন রক্ষা করে চলতে পারে বলে সে দেশের হয় অলঙ্কার, জাতির হয় ঐশ্বর্য। ঈশ্বর বিশ্বাসীর হিংসাহীন মন সর্বত্র শান্তির প্রসার ঘটায়। কাজের ফাঁকে নাম। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, কাজকর্মের ফাঁকে ফাঁকে যেটুকু অবসর করতে পারো সেই সময়েই নাম করো। যাদের চাকরি বাকরির ঝামেলায় নাম করার সুযোগ কম, তাদের পক্ষে এইরূপ অভ্যাস খুবই হিতকর। নামের জন্য সংসারকে যেমন অবহেলা করতে পারো না, সংসারের জন্যও তেমন নামকে অবহেলা করা চলবে না। কাজের ফাঁকে ফাঁকে নাম করার অভ্যাস থাকলে আস্তে আস্তে মনের এমন একটা স্বভাব হয়ে যায় যে অন্যান্য কর্তব্য কাজ করবার সময়েও মনের ভিতরে নামের একটা স্নিগ্ধ রাগিনী যেন ধীর গতিতে একটা মধুর সুরের রেশের মতো বাজতে থাকে। সেই সুর চলে অবিরাম ও অবিশ্রাম, সেই রাগিনী চলে নিরন্তর এবং অন্য কোনো কর্তব্যে ব্যাঘাত সৃষ্টি না করে একেবারে সাবলীলভাবে। ভগবানের নাম সেবা এবং ভগবানের দেওয়া সংসার, এই দুইটিকেই এভাবে মিলিয়ে নিয়ে সমতালে চলার কৌশল আস্তে আস্তে আপনা আপনি আয়ত্তে এসে যাবে। নামটি যার, তিনি যে তোমার পরম প্রিয়, পরমাত্মীয়, এই কথাটিতে খেয়াল রাখতে হবে। তাকে কখনো দেখনি, তবু তিনি তোমার পরম আত্মীয়। তার বিষয়ে জ্ঞান বা অনুমানও তোমার অতি অল্প, তবু তিনি তোমার আপনার আপন। এই কথাটি মনের উপরে প্রতিষ্ঠিত করে দিতে হবে।
নাস্তিকের নাম জপ। শ্রী শ্রী babamoni বললেন, যে প্রিয় নয় তার নাম দিবানিশি জপ করতে রুচি বা আগ্রহ আসবে কেন? যারা ঈশ্বরে বিশ্বাস করে না, তারাও অনেক সময়ে তার নাম করতে করতে অনির্বচনীয় সুধারসের আস্বাদন পায়। এটি একটি আশ্চর্য ব্যাপার। এই জন্যই আমি ঈশ্বরে অবিশ্বাসী নাস্তিক লোকদিগকে ঘৃণা করি না বা বিদ্বেষের চোখে দেখি না। ঈশ্বর তার পক্ষে বরং নাই থাকুন, কিন্তু ঈশ্বরের নামে তারও অধিকার আছে। সে যদি অবিশ্বাস করেও ঈশ্বরের নাম করে, তবে নাম করার ফল একদিন না একদিন সে পাবেই পাবে। নাস্তিকরা ঈশ্বর মানে না তো ঈশ্বরের অস্তিত্বের কোনো প্রমাণ পায়নি বলে। এটা কোনো দোষের কথা নয়। প্রমাণ একদিন পেয়ে গেলেই সে চুপ মেরে যাবে। ততদিন আমাদের প্রতীক্ষা করে বসে থাকতে হবে। সে সত্যকে জানতে চায়, এটা নাস্তিকের অপরাধ নয়। তুমি ভগবানকে না জেনেও তাতে বিশ্বাস করো, এটাও তোমার অপরাধ নয়। বিশ্বাস করার সঙ্গে সঙ্গে তোমার মনে শান্তি আসে। শান্তিটা তোমার সর্বাগ্রে প্রয়োজন। শান্তি যদি পেলে, তবে ভগবান দুদিন দেরি করে এসে তোমাকে দেখা দিলে তাতে তোমার ক্ষতিটা কি? হরি ওম।